আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশের নতুন কারিকুলামের তো তোমাদের গণিত বইয়ের অনুশীলন এক দশমিক তিন নিয়ে আসলাম। এটা হচ্ছে ক নাম্বার অঙ্কটা। এখানে যেভাবে লেখা আছে তোমরা এভাবে লিখে ফেলতে পারবা, তবে এভাবে লিখলে তোমরা এটা বুঝবা না, তাই আমি আগে থেকে করে ফেলছি যেহেতু সময় নষ্ট না হয়। তো এক মিনিট অথবা দেড় মিনিট, সর্বোচ্চ দুই মিনিটের ভিতরে আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দিব। তোমাদের যদি বুঝিয়ে দিই তোমাদের জন্য একবারে ইজি হয়ে যাবে অঙ্কটা করা। সর্বপ্রথম তোমরা অঙ্কটাকে তুলে নিবে, খাতার মধ্যে সর্বপ্রথম অঙ্কটা তুলে নিবে। নেওয়ার পরে আমি বুঝিয়ে দিচ্ছি। এখন যদি একবার তোমরা ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবা। চলো, আমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলন এক দশমিক তিনে বলা আছে ক নাম্বারে মৌলিক গুণীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। বলা আছে একশো চুচল্লিশ, দুইশো চল্লিশ এবং ছয়শো বারো, এগুলো করার জন্য বলছে। তো আমরা এখন এখানে সমাধান দিব। এখন যদি আমরা অঙ্কে যাই, একশো চুচল্লিশ, একশো চুচল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে বাহাত্তর, বাহাত্তরকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে ছত্রিশ, ছত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে আঠারো। এখন আঠারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে নয়। এখন নয়কে আর দুই দিয়ে যাচ্ছে না, তাহলে আমরা এখন তিন দিয়ে দিব, অর্থাৎ তিন তিরিকা নয়। তাহলে এটা আমাদের সমাধান। এরপরে হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে একশো বিশ, একশো বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে ষাট, ষাটকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে তিরিশ, তিরিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে পনেরো। এখন পনেরোকে আর দুই দিয়ে জানা, আমরা এখন তিন আর পাঁচ দিয়ে দিব, অর্থাৎ তিন পাঁচা পনেরো। এটাও আমাদের সমাধান হয়ে গেল। এখন হচ্ছে ছয়শো বারো, ছয়শো বারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে তিনশো ছয়, তিনশো ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই আসে একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্নকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই আসে একান্ন। এখন এবারে একান্নকে যদি আমরা তিন দিয়ে দিই, অর্থাৎ সতেরো দিই তিন সতেরো একান্ন, তাহলে আমাদের এটা সমাধান। এখন এইখানে আমরা একশো চুচল্লিশ এবং একশো চুচল্লিশের গুণীয়ক হচ্ছে two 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 three three. এই যে আমরা এখানে কি পাইছি, চারটা টু পাইছি এবং দুইটা থ্রি পাইছি, এটা আমরা নিয়ে নিলাম। এবার হচ্ছে দুইশো দুইশো চল্লিশ, দুইশো চল্লিশের গুণীয়ক হচ্ছে চারটা টু এবং একটা তিন একটা পাঁচ। আমরা এখানে বরাবর লিখে ফেলবো চারটা টু এবং একটা তিন একটা পাঁচ। এবার হচ্ছে ছয়শো বারো, ছয়শো বারোর মধ্যে আমরা গুণীয়ক, এর গুণীয়ক হচ্ছে দুইটা টু এবং তিন পাইছি দুইটা, সতেরো পাইছি একটা, অর্থাৎ দুই দুইটা থ্রি দুইটা, তারপর হচ্ছে সতেরো। কেমন? এখানে আমি থ্রিও বলতেছি, টু বলতেছি, দুইও বলতেছি, বাংলা ইংরেজি একসাথে করে ফেলতেছি, এটা নিয়ে আবার কেউ মাইন্ড করবা না। সো পরে হচ্ছে একশো চুচল্লিশ এবং দুইশো চল্লিশ এবং ছয়শো বারো এর সাধারণ মৌলিক গুণনীয়ক হচ্ছে টু টু থ্রি। অর্থাৎ এটা কেন আসছে এখানে, আমরা এখান থেকে কমনগুলো নিয়ে আসলাম। কমন কি পাইছি আমরা? প্রত্যেকটার মধ্যে টু কমন পাইছি, তাই আমরা একটা টু নিয়ে আসলাম। দ্বিতীয় লাইনে আমরা আরেকটা টু কমন পাইছি, দ্বিতীয় টুটা নিয়ে আসলাম। তৃতীয় লাইনে আমরা কমন পাই নাই, চতুর্থ লাইনেও কমন পাই নাই, পঞ্চমও কমন পাই নাই, ষষ্ঠতেও কমন পাই নাই। সরি, আমার ভিডিওটা একটু মিস্টেক হয়েছিল এজন্য। তো চলো আমরা এখানে টু টু থ্রি এটা কোথায় থেকে পাইছি এখন আমরা এটা বুঝবো। আমরা এখানে টু এবং টু থ্রি কমন পাইছি, এখান থেকে এই টুটা আমরা কমন নিয়ে আসছি। দ্বিতীয় লাইনেও আমরা টু পাইছি, টুটা কমন নিয়ে আসি। তৃতীয় লাইনে আমরা কমন আর কোনো কিছু পাই নাই, তবে কমন পাইছি কি থ্রি। থ্রি এটার ভিতরেও আছে, এটার ভিতরেও আছে, এটার ভিতরেও আছে, এই জন্য আমরা থ্রিটাকে কমন নিয়ে আসলাম। এখন সুতরাং একশো চুচল্লিশ এবং দুইশো চল্লিশ এবং ছয়শো বারো এর গসাগু হচ্ছে দুই দুগুণে চার, তিন চারা বারো, অর্থাৎ আমরা বারো পাইছি। সুতরাং নির্ণয়ে গসাগু বারো, অর্থাৎ আমাদের ক নাম্বারের সমাধান। পরবর্তী ভিডিওতে খ নাম্বার পেয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে যাবে ভিডিওটি কেমন হয়েছে।